বাংলা ভাব সম্প্রসারণ, জ্ঞানহীন মানুষ পশুর সমান। অর্থাৎ যার জ্ঞান নেই, যার বিচক্ষণতা নেই, যার বুদ্ধি বিবেক বিবেচনা এসব নেই, সে আসলে পশুর মতোই। মানে তার মানুষ নাম হলেও সে পশুর যেমন বিবেক নাই, বাছ বিচার নাই, তারও ঠিক সেরকমই অবস্থা। তো এই অংশটুকু পড়া হচ্ছে উচ্চতর বাংলা ব্যাকরণ ও নির্মিতি, লেখক ডক্টর নিরঞ্জন অধিকারী। তো প্রথমে মূলভাবে বলা হচ্ছে, আল্লাহ মানুষকে আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীব হিসেবে তৈরি করেছেন। জ্ঞান, বুদ্ধি, বিবেক বিবেচনা আছে বলেই মানুষ সৃষ্টির সেরা জীব, আর যার জ্ঞান নেই সে পশুর সমান। এবার সম্প্রসারিতভাবে বলা হচ্ছে যে জ্ঞান মানুষের জীবনে হিরণময় শিখার মতো এক অনন্য মানবীয় গুণ। জীবনের অভিজ্ঞতা থেকে মানুষের জ্ঞানের উন্মেষ ঘটে, যা পশুর বা অন্য কোনো প্রাণীর মধ্যে অনুপস্থিত। প্রতিটি মানুষের মাঝেই বিবেক থাকে, জ্ঞান চর্চার মাধ্যমে তা বিকশিত করতে হয়। অর্জিত জ্ঞানের বলে মানুষ তার ভালো মন্দ, ন্যায় অন্যায় বিচার করতে শিখে। জ্ঞান মানুষকে সোনালী পথের নির্দেশনা দেয়। জ্ঞানহীন মানুষ কোনোদিন সাফল্য লাভ করতে পারে না। পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে উঠতে হলে তাকে জ্ঞান অর্জন করতেই হবে। জ্ঞানের দ্বারা মানুষের সুপ্ত প্রতিভা বিকশিত হয়। অপরদিকে জ্ঞানহীন মানুষ পশু শক্তির তাড়নায় জর্জরিত হয়ে কুপথে ধাবিত হয়। তার মধ্যে আর ভালো মন্দ, ন্যায় অন্যায় বিচারবোধ কাজ করে না। পশুসুলভ আচরণে সে অভ্যস্ত হয়ে পড়ে। নিজস্ব স্বকীয়তা হারিয়ে সে অন্ধকারে ধুকে ধুকে মৃত্যুবরণ করে। দার্শনিক প্লেটোর ভাষায়, অজ্ঞ থাকার চেয়ে পৃথিবীতে না জন্মানোই ভালো, কারণ অজ্ঞতা সব দুর্ভাগ্যের মূল। এবার শেষ কথায় বলা হচ্ছে, পশুর বিবেক নেই, তাই সে খেয়ে পড়ে বাঁচাকেই জীবনের ধর্ম মনে করে। অনুরূপ জ্ঞানহীন মানুষ কুপ্রবৃত্তির দাসত্বে নিমগ্ন থাকে। তাই দেখা যাচ্ছে জ্ঞানহীন মানুষ আর পশুর মধ্যে কোনো পার্থক্য নেই। তো এখানে জ্ঞানহীন মানুষ পশুর সমান, ওর ভাব সম্প্রসারণের মূল কথায় বলা হচ্ছে যে মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীব। কেন সেরা জীব? কারণ অন্যান্য প্রাণীরও প্রাণ আছে, মানুষেরও প্রাণ আছে, কিন্তু মানুষ অন্যান্য প্রাণীর থেকে আলাদা এই জায়গাটায়, কারণ মানুষের রয়েছে বিবেক, বিচার, বুদ্ধি, জ্ঞান, বুদ্ধি, কোনটা ভালো কোনটা খারাপ, এই যে বোধ, মন্দ এবং ভালো, এই দুইটাকে আলাদা করার যে বৈশিষ্ট্য মানুষের রয়েছে, এই জন্যই মানুষ অন্যান্য প্রাণীর থেকে আলাদা। আর জ্ঞান হচ্ছে মানুষের জীবনে এক ধরনের আলোকময় শিখার মতো। এটি জীবনের অভিজ্ঞতা থেকে অর্জিত হয়, বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে এটি অর্জিত হয় এবং প্রতিটি মানুষের মাঝেই বিবেক থাকে। তবে জ্ঞান চর্চার মাধ্যমে তা বিকশিত করতে হয়, শানিত করতে হয়, ধারালো করতে হয়, তীক্ষ্ণ করতে হয় এবং অর্জিত জ্ঞানের বলেই মানুষ তার যে ভালো মন্দ, ন্যায় অন্যায় বিচার করতে শেখে, এগুলো আবিষ্কার করতে শেখে ধীরে ধীরে।
এবং যে জ্ঞান চর্চা করে না তার ভিতরে এই জিনিসগুলো বিকশিত হয় না, এগুলো আবিষ্কৃত হয় না। এজন্য সে পশু শক্তির তাড়নায় জর্জরিত থাকে, কুপথে ধাবিত হয় এবং অন্যান্য পশু পাখির মতো শুধু খেয়ে পড়ে বাঁচে এবং সে এক ধরনের অন্ধকারে জীবনযাপন করে। আর পশুর বিবেক নেই, তাই সে খেয়ে পড়ে জীবন ধারণকেই ধর্ম মনে করে। আর জ্ঞানহীন মানুষ কুপ্রবৃত্তির দাসত্বে নিমগ্ন থাকে। তাই দেখা যাচ্ছে যে জ্ঞানহীন মানুষ আর পশু এই দুটির মাঝে আপাত কোনো পার্থক্য নেই।